তেল আবিবের হামলার পাল্টা জবাব দিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। 24 ঘন্টায় ইসরায়েলি টার্গেটে 34 দফা হামলা চালিয়েছে গোষ্ঠীটি। লেবাননের দক্ষিণে জোরালো প্রতিরোধের মুখে পড়েছে নেতানিয়াহুর পদাতিক বাহিনী। ইসরায়েলের উত্তরাঞ্চলে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়েছে সশস্ত্র যোদ্ধারা। 24 ঘন্টায় 66 জন হতাহতের খবর জানিয়েছে স্থানীয় গণমাধ্যম, যদিও তা স্বীকার করেনি নেতানিয়াহু প্রশাসন।
লেবানন থেকে মুহুর্মুহু রকেট আঘাত হানছে ইসরায়েলের উত্তরে। সকাল অবধি চলেছে এই অভিযান। আইডিএফ ক্ষয়ক্ষতির কথা স্বীকার না করলেও স্থানীয় গণমাধ্যম বলছে হতাহতের শিকার বেশ বড় সংখ্যক ইসরায়েলি সেনা। অন্তত 36 জন হাসপাতালে ভর্তির তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি মিডিয়া। লেবাননের দক্ষিণেও ইহুদি সেনাদের অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আল বায়াদা শহরে ধ্বংস করেছে একটি মার্কাভা ট্যাঙ্ক। সেখানেও বেশ কয়েকজন হতাহত হয়েছে বলে দাবি করেছে গোষ্ঠীটি, তবে বিস্তারিত তথ্য জানায়নি। রোববার সকালে এক এক্স বার্তায় ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ আইডিএফ জানিয়েছে, রাতভর লেবানন থেকে চালানো ড্রোন হামলা বন্ধ হয়েছে, তবে ক্ষয়ক্ষতির বিষয়গুলো এড়িয়ে গেছে তারা। গাজায়ও বড় ধরনের প্রতিরোধের মুখে ইসরায়েলি সেনারা। নেতানিয়াহু প্রশাসন স্বীকার না করলেও সামরিক বিভাগেরই কয়েকজন কর্মকর্তার বরাতে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, চলতি মাসের প্রথমার্ধেই উত্তর গাজায় নিহত হয়েছে 24 ইসরায়েলি সেনা। গত এক বছরে আহত হয়েছে 22,000-এর বেশি। যোদ্ধাদের হতাহতের ঘটনায় বড় ধরনের শূন্যতা তৈরি হয়েছে সামরিক বাহিনীতে, এমন তথ্য জানিয়েছে। Dorothy Tasrin, Jamuna news.